যা।
দাদা, শুধু এখানে আমরা থানার দ্বারস্থ হইছি না আজকে। আজকে আমরা এই SP office, SDM office, ওইখানেও দ্বারস্থ হইলাম, এএমসি। আমরা এখানে কিছু ল্যান্ড মাফিয়ারা এই সরকারি জমি দখল উখল করে কেনা বেচি করতেছে, যেটার মধ্যে সরকারি এমপ্লয়িও আছে। হ্যাঁ, ওইখানে আমরা এলাকার মধ্যে কিছু নাল জমি তারা ভরাট করে সেরা, কৃষি জমিটি ভরাট করে সেরা কেনা বেচি করতেছে। এখানে একটা পুকুর আছে যেটা বেনামি পুকুর, হ্যাঁ, যেটা বেনামি পুকুর, তো ওই পুকুরটারে তারা দখলে কইরা ওখানে আবর্জনা দিয়া ভরার চেষ্টা করতেছে। তো এই পুকুরটারে লইয়া এসে আমি গেছিলাম কোনো সময়, তারা কইছিলাম যে ওইটা খনন কইরা আবার এলাকাবাসী যাতে ব্যবহার করতে পারি, তারা আমরারে হুমকি হুমকি দিছে, ঠিক আছে। তো এই তারার ব্যাপারটা হচ্ছে তারা এখানে একটা আতঙ্ক তৈরি করে রাখছে। এলাকাবাসী সবাই চাইতেছে যে পুকুরটাও খনন হোক আর এইসব কারুকার্য যাতে বন্ধ হয়, কিন্তু তারার ভয়ে এলাকাবাসী সামনে আইতে রাজি না। তো কেউ না কেউ তো সামনে আইতেই হইব। তো ওই চিন্তা করে সেটা কাছে আইলাম আর কি, আগে আইলাম, পরের জেনারেশন চিন্তা করে সেটা আইলাম।
সে বিষয়ে মানে আপনারা এর আগে কারোর জানাইছেন এই যে
এই আমরা এখানে এমএলএর লগে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, অবশ্য যোগাযোগ করতে পারছি না। হ্যাঁ, তুই এসডিএমরে জানানি হয়েছে, আমরা এএমসিরে জানাইছি, এসপি অফিস জানাইছি। ওখানে একটা সুষ্ঠু বিচার চাই আর কি।
কোন জায়গাটা?
বন্ধ হোক।
কোন জায়গা?
সাহাপাড়া।
কোন বিধানসভা এটা?
এটা বড়জলা বিধানসভা।
সে বিষয়ে মানে এর আগে এমএলএ জানানো হয়েছিল আপনাদের?
না, আমরা চেষ্টা করছিলাম জানানোর, কিন্তু সবাই তো কাজে কর্মে বিজি।
তারা কতজনের গ্রুপ এই যে?
ও বিশাল, বিশাল, গ্রুপটা বিশাল। তাই তো ভয়ে কেউ আগে কথা কয় না। আমার জানেরও ভয় আছে, তার থেকে আমার জানের ভয় আছে। আজকে যে আগে আইছি, হয়তো বা আমারও জানের ভয় আছে। এরপরেও কি করুম, পরের জেনারেশনের চিন্তা করে সেটা আইলাম আর কি, কাছে আগে আইলাম।
কতটুকু জায়গা বিক্রি করছে এখন অবধি আপনারা সরকারি?
এখন অবধি 30-40 কানি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, মাটি ভরাট করে, নাল জমি একদম ভরাট করে বিক্রি করছে। আর ওখানে তো আরো এন 20-30 কানি আরো লয়ে রাখছে। এটি যেটি ভরাট চলছে, ওখানে গেলেও দেখতে পারবেন।
খাস জমি কিভাবে বিক্রি করতে পারবে?
কি জানি, আমি তো এটা বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। এই আমরা যে দিল্লি public school, Delhi public স্কুলের পিছনেই জমিটা, খাস জমি। এটির মধ্যে আমি এটাও চিন্তা করি যে এই সরকারি এমপ্লয়িরা কি করে জড়িত এই জায়গা? হ্যাঁ, সরকারি জায়গা, সরকারি সব কিছু, তো তারাই আবার এরকম।
এখন আপনি কি চান?
সুষ্ঠু বিচার, যাতে এটি বন্ধ হোক, এলাকাবাসী এটাই চাই।
আচ্ছা।
মুখ্যমন্ত্রীর আবেদন করি আপনার মিডিয়ার মাধ্যমে, উনি যাতে এটার দিকে একটু নজর দেয়, আমরা এলাকাটার দিকে নজর দেয়, এই মাফিয়ার গিরিটা যাতে বন্ধ করে, আর এই যে পুকুরটা খনন করে সে যাতে জনগণের উদ্দেশ্যে এটা যাতে ব্যবহার হয়, ব্যবহার করতে পারি। আর এই যে নাল জমিটিতে ভরাট করতেছে, আগামী জেনারেশনটা খাইব কি? তারা টাকার চিন্তায় নাল জমিটির ভইরা ভইরা সেটা ইয়ে করে লাইতেছে।